বাকেরগঞ্জ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি শহর। এটি বরিশাল জেলার অন্তর্গত বাকেরগঞ্জ উপজেলার প্রশাসনিক সদর দপ্তর ও প্রধান শহর। বাকেরগঞ্জ শহরটি সীমান্ত নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা একটি জনবহুল ব্যবসা কেন্দ্র হিসেবে সুপরিচিত। বাকেরগঞ্জ শুধুমাত্র একটি শহর নয়, এটি একটি সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য সমন্বয়। এই শহরের প্রতিটি ইটে, প্রতিটি গলির মোড়ে মোড়ে লেখা রয়েছে অতীতের গল্প। বাকেরগঞ্জ উপজেলার অবস্থান বরিশাল জেলা শহর থেকে সড়ক পথে ২৪ কিলোমিটার, নদীপথে ৩৩ কিলোমিটার।
বাকেরগঞ্জের মোট আয়তন
৪১২.৯৯ বর্গ কিলোমিটার, জনসংখ্যা ৩,৫৬,০৯২ জন, পুরুষ ১,৭৩,০৯৬ জন, মহিলা ১,৮২,৯৭৭ জন। মহিলারা এগিয়ে আছে। জনসংখ্যার ঘনত্ব ৮৬৪ জন প্রতি বর্গ কিলোমিটার। বাকেরগঞ্জ উপজেলার উত্তরে ঝালকাঠি জেলার নলছিটি ও বরিশাল সদর উপজেলা, পূর্ব দিকে ভোলা সদর উপজেলা, দক্ষিণ দিকে পটুয়াখালী জেলার দুমকি ও বাউফল এবং পশ্চিম দিকে ঝালকাঠি জেলার রাজাপুর ও নলছিটি এবং বরগুনা জেলার বেতাগী উপজেলা বেষ্টিত করে রেখেছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই বাকেরগঞ্জ একসময় জেলা ছিল, সেই জেলা থেকে কিভাবে উপজেলা হলো এবং বাকেরগঞ্জের ইতিহাস, সংস্কৃতি এবং ভবিষ্যতের রঙিন পাতায় কি কি আছে। আসুন একসাথে ঘুরে আসি বাকেরগঞ্জের ইতিহাস, সংস্কৃতি এবং ভবিষ্যতের রঙিন পাতায়। বাকেরগঞ্জ শহরের সৃষ্টি এবং বিকাশের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং রোমাঞ্চকর। স্বাধীন বাংলার নবাব আলীবর্দী খানের শাসনামলে বুজুর্গ উমেদপুরে আগা বাকের খান নামে এক প্রভাবশালী জমিদার ছিলেন। ঢাকার জমিদার হিসেবে তার প্রভাব এ অঞ্চলেও অনেক বিস্তৃত ছিল। ১৭৪১ খ্রিস্টাব্দে আগা বাকের খান এই অঞ্চলে একটি নতুন বাজার স্থাপনের সিদ্ধান্ত নেন। তিনি নিজের নামেই এই বাজারকে গঞ্জ বা হাট নামকরণ করেন। এই বাজারটি পরবর্তীতে বাকেরগঞ্জ নামে পরিচিতি লাভ করে। আগা বাকের খানের দূরদর্শিতা এবং উদ্যোগের ফলে এই অঞ্চলে বাণিজ্য ও অর্থনীতির ব্যাপক উন্নতি হয়। ব্রিটিশ শাসন আমলে বাকেরগঞ্জের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। ব্রিটিশ সরকার এই অঞ্চলকে একটি পৃথক জেলা হিসাবে ঘোষণা করেন এবং নামকরণ করেন বাকেরগঞ্জ জেলা। এই সময়কালে বাকেরগঞ্জ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে আরও বেশি খ্যাতি লাভ করে। বিংশ শতাব্দীর মাঝামাঝি প্রশাসনিক কারণে বাকেরগঞ্জ জেলার অংশবিশেষ নিয়ে নতুন জেলা গঠিত হয়। ফলে বাকেরগঞ্জের আয়তন কমে যায় এবং বর্তমানে এটি উপজেলা হিসেবে পরিচিত। যদিও জেলার মর্যাদা হারিয়েছে, তবুও বাকেরগঞ্জের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতির গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। বাকেরগঞ্জ প্রাগৈতিহাসিক যুগ থেকেই জনবসতিপূর্ণ ছিল। শায়েস্তা খাঁ এবং তার পুত্র বুজুর্গ উমেদ খানের মতো মুঘল আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের আবাসস্থল ছিল এখানে। ইংরেজ, পর্তুগিজ ও ফরাসিরা এখানে বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেছিলেন। স্বাধীনতা সংগ্রাম, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আইনউদ্দিন শিকদার, ইমামউদ্দিন এবং অন্যান্য অনেক নেতারা বিদ্রোহ করেছিলেন। জমিদারি শাসন, আগা বাকের খান নামে এক প্রভাবশালী জমিদারের নাম অনুসারে এ অঞ্চলের নামকরণ করা হয় বাকেরগঞ্জ।
তো এইখান থেকেই বোঝা যায় এখানে জমিদারি শাসন একসময় খুবই ভালোভাবে প্রতিষ্ঠিত ছিল। 1797 সালে বাকেরগঞ্জকে ব্রিটিশরা একটি জেলা হিসেবে ঘোষিত করে। 1801 সালে জেলা সদর বাকেরগঞ্জ থেকে বরিশালে স্থানান্তর করা হয়। বাকেরগঞ্জ জেলা নামটি 1797 সাল থেকে 1993 সাল পর্যন্ত ছিল। পরবর্তীতে 1993 সালে বরিশাল বিভাগ গঠিত হলে বাকেরগঞ্জ জেলা বরিশাল জেলার একটি উপজেলা হয়ে যায়। সংক্ষেপে বাকেরগঞ্জের ইতিহাস হলো রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক উত্থান পতনের এক দীর্ঘ কাহিনী। এটি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আগা বাকের খানের স্মৃতি বিজড়িত এই বাকেরগঞ্জ নামটি বর্তমানে বাকেরগঞ্জ উপজেলার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। বাকেরগঞ্জের প্রশাসনিক এলাকা। বাকেরগঞ্জ উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও 14টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বাকেরগঞ্জ থানার আওতাধীন। পৌরসভার নাম বাকেরগঞ্জ। 14টি ইউনিয়ন সমূহ হচ্ছে ১ নং চরামদ্দি, ২ নং চরাদি, ৩ নং দাঁড়িয়াল, ৪ নং দুধাল, ৫ নং দুর্গাপাশা, ৬ নং ফরিদপুর, ৭ নং কবাই, ৮ নং নলুয়া, ৯ নং কলসকাঠি, ১০ নং গারুরিয়া, ১১ নং ভরপাশা, ১২ নং রঙ্গশ্রী, ১৩ নং পাদ্রীশিবপুর, ১৪ নং নিয়ামতি। গণশুমারি ও গৃহগণনার প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী সাক্ষরতার হারে সবচেয়ে বেশি এগিয়ে আছে ঢাকা বিভাগ, যার হার প্রায় ৭৯%। এরপর রয়েছে বরিশাল বিভাগ ৭৭.৫৭%। বাকেরগঞ্জে সাক্ষরতার হার বা শিক্ষার হার হচ্ছে ৬৩.৩%, যার মধ্যে পুরুষ ৬৪.৩%, মহিলা ৬২.৪%। পুরুষরা শিক্ষায় এগিয়ে আছে। সরকারি বাতায়নের তথ্য অনুযায়ী এই ১৪টি ইউনিয়নের মধ্যে দুর্গাপাশা ইউনিয়নের সাক্ষরতার হার সবচেয়ে বেশি, তা হলো ৬৭%। বাকেরগঞ্জে ঘুরতে যাওয়া। বাকেরগঞ্জে অনেকগুলা ঘোরার জায়গা আছে, তার মধ্যে হচ্ছে তুলাতলি ব্রিজ। এই ব্রিজটি বাকেরগঞ্জের প্রধান দর্শনীয় স্থান এবং এটা নিচে সুন্দর একটা পার্কও আছে। মুগা খান জামে মসজিদ, এটা হচ্ছে ১ নং চরামদ্দি ইউনিয়নে অবস্থিত। এই মসজিদটি বাকেরগঞ্জের একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা, যেটা মুঘল আমলে স্থাপিত হয়েছিল। পাদ্রীশিবপুরে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা, এর মধ্যে রয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয়, চার্চ যেটাকে বলে, এবং বিভিন্ন ধরনের প্রাচীন মন্দির ও স্থাপনা রয়েছে। এবং সীমান্ত নদীর তীরে বসে সূর্যাস্ত দেখা যায় এবং নৌকা ভ্রমণ করা যায়। ইতিহাস বলা এবং শোনা এবং গ্রাফিক্সগুলো দেখতে দেখতে আমরা আসলে ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো পরিশেষে একটা কথা বলতে চাই, আমার একান্তই ব্যক্তিগত অভিমত, ১৪টি ইউনিয়নের ভিডিওগ্রাফি করতে গিয়ে আমার কাছে সবচেয়ে অবহেলিত মনে হয়েছে দুর্গাপাশা ইউনিয়ন, যেখানে প্রশস্ত কোনো রাস্তাঘাট নেই, স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার নেই, যেখানে কোনো বেড়িবাঁধ নেই, সামান্য জোয়ারের পানিতেই মানুষের ঘরবাড়ি একদম ডুবে যায়। তো বন্যা যখন হয় তখন এরা সবচেয়ে বেশি অবহেলিত থাকে এবং এইখানের মানুষ আসলে স্বাস্থ্যসেবা খুব ভালো একটা পাচ্ছে না। সরকারি যে ক্লিনিক যেটা আছে এখানে কোনো ডাক্তার নিয়মিত বসেন না, উনি মাসে হয়তো একদিন দুই দিন আসেন, যেটা নিয়ে পরবর্তীতে একটা বিস্তারিত প্রতিবেদন তৈরি করব। বাকেরগঞ্জের ইতিহাস এবং 14টি ইউনিয়নের পুরো গল্প যদি আপনারা শুনতে চান তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।